আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা মরিচ নিয়ে আলোচনা করব। এটা ঝিনাইদহ সদরের একটি প্লট। এটা মালচিং পদ্ধতি। মালচিংটা হচ্ছে, মালচিং কি? মালচিংটা হচ্ছে ফসলের আর্দ্রতা ধরে রাখার জন্য বা মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য আমরা যা ব্যবহার করি তাই হচ্ছে একটা মালচিং। এটা পলি দিয়ে মালচিং করা হয়েছে, হ্যাঁ, মালচিং পেপার। মালচিং খড়কুটো বা যে কোনো পেপার দিয়েও মালচিং করা যায়, আগাছা দিয়েও মালচিং করা যায়। এক একজনে এক এক ধরনের মালচিং ব্যবহার করে। তো এটা হচ্ছে মরিচ জাত বর্ষা। গাছগুলো খুব সুন্দর আছে এবং কি প্রতিটি গাছে দেখেন কেবল ছোট ছোট, হ্যাঁ, অনেক সুন্দর মরিচ বের হচ্ছে। মরিচের যখন আমরা রোপণ করব, আমি সংক্ষেপে বলবো, যখন রোপণ করব তখন অবশ্যই গাছের শিকড় বা মূলে আমরা কিছু পরিমাণ ছাই বা কিছু পটাশ দিয়ে রেখে দেব। যেদিন লাগাবো এর আগের দিন কিছু পরিমাণ ছাই দিয়ে রেখে দিতে হবে, পরের দিন লাগালাম। অবশ্যই মরিচ চারাগুলো বিকেলে সময় লাগালে খুব ভালো হয়, হ্যাঁ, কারণ রাতের শিশিরে খুব ভালো থাকে। এরপরে অবশ্যই লাগানোর পরে ছত্রাকনাশক দেব, যেমন ট্রাইকস্ট আছে, জীবাণুনাশক আছে, হ্যাঁ, কম্পিনিয়ন আছে, ডায়াজেনিন আছে। এই সমস্ত ওষুধ দিয়ে আমরা স্প্রে করে লাগাবো। এটা ট্রাইকস্টটা হচ্ছে ঢলে পড়া বা পচন রোগের জন্য এটা খুব ভালো কাজ করে। হ্যাঁ, ম্যাগজিম ম্যানকোজেব অথবা কার্বনডাজেব গ্রুপের যে কোনো একটা ওষুধ। এখন দেখেন মরিচের সবচেয়ে সমস্যা হচ্ছে একটা রোগ, এটা একটা ভাইরাস। দেখেন, হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি, এখানে কিছু রোগ হয়েছে। এর প্রতিকারটা কি? এটা যদি আপনার অতিরিক্ত খরা হয়, হ্যাঁ, অতিবৃষ্টি বা অনাবৃষ্টি, অনাবৃষ্টি যদি হয় তাহলে এই রোগটা বেশি পরিমাণ হয়ে থাকে। ফুল এবং ফল ঝরে পড়ে, গাছের ফল কম আসে, গাছের অবস্থা খুব ক্রিটিক্যাল হয়ে পড়ে, হ্যাঁ, আচ্ছা, ফুলটাও ঝরে পড়ে। তখন এই সময় আমরা কি করব? এই সময় অবশ্যই আমরা একটা স্প্রে করতে পারি, যেমন এটা হচ্ছে আপনার থিওভিটের সাথে আমরা আরেকটা ওষুধ নেব, যেমন দশ লিটার থিওভিটে বা ষোলো লিটার পানির জন্য আমরা আশি গ্রাম থিওভিট, মানে প্রতি গ্রাম থিওভিট পাঁচ, প্রতি লিটার পানির জন্য পাঁচ গ্রাম থিওভিট, আর দশ লিটার পানির জন্য আমরা নেব একটা ক্যাপচার। মানে থিওভিটের সাথে যদি আমরা ক্যাপচার দিয়ে দেই তাহলে নতুন পাতা কুশি গজাবে, এগুলো আর থাকবে না। হ্যাঁ, এই যে এগুলা অনেক গাছে এরকম সমস্যাটা দেখা দিয়েছে, আবার অনেক গাছ ভালো আছে। হ্যাঁ, এটা বর্ষা একটা জাত, এখানে ড্রেন পদ্ধতিও আছে, হ্যাঁ, মালচিং পদ্ধতি। আশা করি খুব ভালো একটা আবাদ করেছেন। এবং এভাবে যদি আমরা সাত দিন পর পরে তিনবার স্প্রে করি তাহলে এই সমস্যাটা থাকবে না। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।